हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा मलमल का, मोरा लाल दुपट्टा मलमल का, हो जी हो जी।
মন মিললে মিলবো, না মিললেও চলবো।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যদি এত সুন্দর শাড়িটা আপনারা নিতে চান, তো আপনারা যদি নিতে চান কাস্টমাইজ করেও নিতে পারেন। আর এখানে পুরোপুরি হ্যান্ডমেড এই শাড়িগুলো বানানো হয়। যেসব আপুরা এই শাড়িগুলো নিতে চান তাড়াতাড়ি গিয়ে আমাদের রংতুলিতে অর্ডার করুন। সময় খুব সীমিত, ঠিক আছে? এত সুন্দর শাড়িগুলো আপনারা পরলে ওয়াও, অস্থির। আপনারা রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো পেতে পারেন, স্টুডেন্ট আপুদের জন্য বাজেট ফ্রি। তাহলে ফেসবুক পেজ আমাদের রংতুলিতে এখনই যে নক করুন।